শহর আগরতলার বিভিন্ন জায়গা থেকে বাইক চুরির ঘটনা নতুন নয়। শেষ পর্যন্ত তদন্তে নেমে পাঁচটি চুরি যাওয়া বাইক উদ্ধার করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। একই সঙ্গে আটক করা হয়েছে চার দাগি চোরকে। সদরের এসডিপিও দেবপ্রসাদ রায় সোমবার এক সাংবাদিক সম্মেলনে খবর জানিয়েছেন। সঙ্গে ছিলেন পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি। এসডিপিও জানান, বারোই ডিসেম্বর রাজধানীর লেক চৌমুহনী থেকে একটি বাইক চুরি হয়েছিল। এর তদন্তে নেমে এই সাফল্য আসে পুলিশের। পাঁচটির মধ্যে তিনটি বাইকই উদ্ধার হয়েছে লঙ্কামুড়া এলাকা থেকে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ এই বাইক চোর চক্রের আরও দুজনের নাম পেয়েছে। তাদেরকেও দ্রুত আটক করা হবে বলে এসডিপিও জানিয়েছেন। চুরি যাওয়া এই বাইকগুলো তুলে দেওয়া হবে প্রকৃত মালিকদের হাতে। গত অক্টোবর নভেম্বর মাসে বিশেষ করে শহরের পশ্চিমাঞ্চল থেকে বাইকগুলো চুরি হয়েছিল।
এই মাসেরই বারো তারিখে প্রথম আমরা একটা জিনিস নোটিশে আসে যে লেকচৌমুহনী থেকে একটা বাইক চুরি হয় এবং এটা চুরি হয়েছে সেটা আমরা কনফার্ম হতে পারি। তাছাড়াও এর আগে গত মাসে মানে নভেম্বর মাসেও কয়েকটা বাইক মিসিং ছিল। তো সব মিলিয়ে আমরা যখন লেকচৌমুহনীর কেসটা নিয়ে যখন আমরা মনোযোগ সহকারে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম তৈরি করি, টিম অনুযায়ী সেখানে কাজ করতে শুরু করে এবং একজনকে ধরা হয় এবং এটা কনফার্ম হয়েছিল যে এটা চুরি হয়েছে এবং একজনকে ধরার পর দেখা যায় যে এটাতে একটা টোটালি গ্যাং কাজ করছে। তো গ্যাং মেম্বার পাঁচ ছয় জনের গ্যাং মেম্বার। তো বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদের পর চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এই ক্ষেত্রে। এদেরকে যখন থরলি জিজ্ঞাসা করা হয় তাতে আরও চারটি বাইক রিকভারি করা হয়, যেগুলি গত নভেম্বর মাসে, অক্টোবর মাসে বিভিন্ন জায়গাতে মিসিং হয়েছিল, বিশেষ করে লঙ্কামুড়া, তারপর রামনগর বর্ডারিং এরিয়া থেকে এবং জয়পুর এবং বটতলা। তো আমাদের যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত তথ্য পেয়ে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করব। আরও দুজনের নাম এখানে এসছে এই গ্যাংয়ের গ্যাংয়ের। শুধু তাই না, এই চুরির ব্যাগ দিয়ে ওরা কোথাও কোথাও ছিনতাইয়ের কাজও করেছে। বিশেষ করে bike number six six three three যে বাইকটা আছে এটা দিয়ে এরা ছিনতাইয়ের কাজও করেছে। তো এই বিস্তারিত সব কিছু মিলিয়ে একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং রানা চ্যাটার্জির নেতৃত্বে যে টিমটা কাজ করছে তারা ওই বিভিন্ন জায়গায় ছিনতাই, পাশাপাশি অন্যান্য যে চুরির বাইকগুলির সাথে তারা জড়িত আছে, চুরি হওয়া বাইকগুলি যেখানে রেখেছে সেই সমস্ত বিস্তারিত তথ্য আমরা পুলিশ রিমান্ডে এনে আমরা জেনে নেব এবং পরবর্তী ফলো আপ অ্যাকশন যা হবে সেটা করা হবে।
তাদের কি নাম?
তাদের নাম হচ্ছে রাজু শুক্লদাস, প্রদীপ নম, বিষ্ণু দেবনাথ এবং সুরজিৎ দেবনাথ।
তাদের বাড়ি কোনখানে?
তারার বাড়ি এই কারোর বাড়ি বৌদ্ধ মন্দির, কারোর বাড়ি যুগননগর, কারোর বরজলা।
কোথা থেকে অ্যারেস্ট করেছেন তাদের?
তাদেরকে তো লঙ্কামুড়া থেকে অ্যারেস্ট করা হয়েছে।
সবাইকে?
সবাইকে না, একজন তিনজনকে লঙ্কামুড়া থেকে, আর একজন তো আমরা আগেই অ্যারেস্ট করেছিলাম রামনগর থেকে।
বাইকগুলো কোথা থেকে উদ্ধার করা হয়েছে?
বাইকগুলি সেই বিশেষ করে লঙ্কামুড়া থেকে তিনটে বাইক পাওয়া যায়।
Bureau report, C N E T V.